I S C-র একটি প্রশ্নপত্র থেকে বোর্ডের কিছু আলোচনা করছি। অনেক পরিবর্তনও হয়েছে, কিন্তু সেই সময় যেগুলো ছিল সেগুলো যদি আমরা একটু লিখে লিখে অনুসরণ করি, অনুশীলনের তো কোনো বিকল্প হয় না, ঘুরিয়ে ফিরিয়ে আসতেই পারে। চারশোটা ওয়ার্ড তখনও ছিল যে নিম্নলিখিত যে কোনো একটি বিষয়ের উপর চারশো শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। এখন পনেরো নম্বর আছে, তখন কুড়ি ছিল। চারশোটা শব্দের কিন্তু কোনো ব্যতিক্রম নেই। যেটা ছিল প্রথম প্রশ্ন, জল সংরক্ষণ আজকের আবশ্যকতা। এটা চিরদিনেরই একটা ভীষণ গুরুত্বপূর্ণ রচনা। পরেরটা হচ্ছে খেলাধুলা আমাদের দেশে যথেষ্ট গুরুত্বের সঙ্গে নেওয়া হয় না, এই মন্তব্যের পক্ষে অথবা বিপক্ষে তোমার অভিমত লেখো। পরেরটা, ভারতের সংস্কৃতির মহত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি, the significant aspects of Indian culture. আত্মবিশ্বাসে অটল ব্যক্তির প্রগতি উন্নতিকে কেউই থামাতে পারে না, উপরিউক্ত উক্তি অবলম্বন করে একটি রচনা লেখো। Nobody can stop the progress of a person who believe in himself. Write a composition using the above statement as a base. পরেরটা, describe a science exhibition thereby providing that today's world or a world of the miracles of science. আজকের পৃথিবী হলো বিজ্ঞানের আশ্চর্যজনক ঘটনায় ভরা। এই মতবাদকে সিদ্ধ করে এমন একটা বিজ্ঞান মেলা বা বিজ্ঞান প্রদর্শনীর বিবরণ দাও। Write an original short story or any one of the following topics. নিম্নলিখিত বিষয়গুলোর মধ্যে যে কোনো একটা বিষয়ে একটি মৌলিক ছোট গল্প লেখো। মেমোরিজ এনক্লোজড ইন লেটার, পত্রে লিপিবদ্ধ স্মৃতিমালা। কামিং অফ স্প্রিং, বসন্তকালের আগমন। আমরা যদি এগুলো অল্প অল্প করে অনুশীলন করি, লিখতে থাকি, তাহলে কিন্তু বোর্ডের এক্সামে রচনাতে ভালো মার্কস পাওয়া যেতেই পারে। এবার কোয়েশ্চেন নাম্বার থ্রিতে তখনকার যেটা ছিল একটা পাঁচ নম্বরের বাগধারা দিয়ে শূন্যস্থান পূরণ। Fill in the blanks in the following sentences, selecting proper idioms from among the given below. প্রদত্ত বাগধারাগুলোর মধ্যে থেকে যথোপযুক্ত বাগধারা বাছাই করে নিম্নলিখিত বাক্যগুলো শূন্যস্থান পূরণ করো। নিচে সব উত্তরগুলো লেখা আছে, কিন্তু এগুলো খুঁজে খুঁজে এই শূন্যস্থানে পূরণ করতে হবে। প্রথমটা হলো, ছাত্রদের উদ্ধত আচরণে প্রধান শিক্ষক মহাশয় ড্যাশ হয়ে উঠলেন। পরেরটা, ড্যাশ টাকা উপার্জন করি, সুতরাং তা অপচয় করতে গায়ে তো লাগবেই। তারপরেরটা, মানুষের যখন অর্থ ক্ষমতা থাকে তখন বহু ড্যাশ বাড়িতে ভিড় জমায়, দুঃসময়ে তাদের দেখা মেলে না।
পরেরটা ড্যাশ বিপদে পড়বে, হয় শ্রমিকের সঙ্গে থাকো নয় মালিকের পক্ষে যোগ দাও। পরের পাঁচ নম্বর এটা শেষ। লোকটি ড্যাশ অথচ এক আট হাতি ধুতি পরে দিন কাটায়। যে বাগধারাগুলো ছিল বললাম সেগুলো এক এক করে বলি, এখান থেকেই খুঁজে লিখতে হবে। বসন্তের কোকিল, মাটির মানুষ, টাকার কুমির, অগ্নি শর্মা, উভয় সংকট, রক্ত জল করা, দু নৌকোয় পা দেওয়া। এবার আরেকটা ছিল যে rewrite the following in colloquial Bengali. নিচের অংশটিকে চলিত বাংলা ভাষায় রূপান্তর করো। বিদ্যাসাগর তাহার বর্ণপরিচয় প্রথম ভাগে গোপাল নামক একটি সুবোধ ছেলের দৃষ্টান্ত দিয়াছেন। তাহাকে বাপ মায়ে যাহা বলে সে তাহাই করে, কিন্তু ঈশ্বরচন্দ্র নিজে যখন সে এই গোপালের বয়সী ছিলেন তখন গোপালের অপেক্ষা কোনো কোনো অংশে রাখালেরই সঙ্গে তাহার অধিকতর সাদৃশ্য দেখা যাইত। পিতার কথা পালন করা দূরে থাক, পিতা যাহা বলিতেন তিনি ঠিক তাহার উল্টা করিয়া বসিতেন। এত বড় এরকম তো আসবে না, কিন্তু এখন বাড়িতে বসে অনুশীলন করে হাতটা পাকানোর জন্য এটা যথেষ্ট। পরে এখান থেকেই এমসিকিউ প্যাটার্ন অনুশীলন হয়েই যাবে পরীক্ষার আগে আগে। এখন সময় আছে, তো যতটা পারা যাক পুরনো প্রশ্নপত্র থেকেও যদি একটু আমরা প্র্যাকটিস করি ভালো তো হবেই। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।